বিকেলের দিকে রাজেনবাবুর বাড়িতে যাবার কথা ফেলুদা বলেছিল। দুপুর থেকে মেঘলা করে চারটে নাগাদ তেড়ে বৃষ্টি নামল। আকাশের চেহারা দেখে মনে হল বৃষ্টি সহজে থামবে না। ফেলুদা সারাটা সন্ধে খাতা পেন্সিল নিয়ে কী সব যেন হিসেব করল। আমার ভীষণ জানতে ইচ্ছা করছিল কী লিখছে, কিন্তু জিজ্ঞেস করতে সাহস হল না। শেষটায় আমি তিনকড়িবাবুর বইটা নিয়ে পড়তে আরম্ভ করলাম। দারুণ থ্রিলিং গল্প। পড়তে পড়তে রাজেনবাবুর চিঠির ব্যাপারটা মন থেকে মুছেই গেল। আটটা নাগাদ বৃষ্টি থামল, কিন্তু তখন এত শীত যে বাবা আমাদের বেরোতে দিলেন না। পরের দিন ভোরবেলা ফেলুদার ধাক্কার চোটে ঘুম ভাঙল। ওঠ ওঠ, এই তোপসে ওঠ। আমি থরমরিয়ে উঠে পড়লাম। ফেলুদা কানের কাছে মুখ এনে দাঁতে দাঁত চেপে এক নিঃশ্বাসে বলে ফেললেন, রাজেনবাবুর নেপালি চাকরটা এসেছিল, বলল বাবু এক্ষুনি যেতে বলেছেন, বিশেষ দরকার, তুই যদি যেতে চাস তো। সে আর বলতে, পনেরো মিনিটের মধ্যে তৈরি হয়ে রাজেনবাবুর বাড়িতে পৌঁছে দেখি তিনি ফ্যাকাশে মুখ করে খাটে শুয়ে আছেন। ফণী ডাক্তার তার নাড়ি টিপে খাটের পাশটায় বসে, আর তিনকড়িবাবু এই শীতের মধ্যেও একটা হাত পাখা নিয়ে মাথার পেছনটায় দাঁড়িয়ে হাওয়া করছেন। ফণিবাবুর নাড়ি দেখা হলে রাজেনবাবু যেন বেশ কষ্ট করেই জোরে নিঃশ্বাস নিতে নিতে বললেন, কাল রাতে বারোটার কিছু পরে ঘুমটা ভাঙতে বিদ্যুতের আলোয় আমার মুখের ঠিক সামনে I saw a masked face. Masked face? মুখোশ পরা মুখ? রাজেনবাবু দম নিলেন। ফণী মিত্তির বললেন, একটা প্রেসক্রিপশান লিখেছেন। রাজেনবাবু বললেন, দেখে এমন হলো যে চিৎকার বেরোল না গলা দিয়ে। রাতটা যে কীভাবে কেটেছে তা বলতে পারি না। ফেলুদা বলল, আপনার জিনিসপত্র কিছু চুরি যায়নি তো? রাজেনবাবু বললেন, না, তবে আমার বিশ্বাস আমার বালিশের তলা থেকে আমার চাবির গোছাটা নিতেই সে আমার ওপর ঝুঁকেছিল। ঘুম ভেঙে যাওয়াতে জানলা দিয়ে লাফিয়ে ও হরিবল হরিবল। ফণী ডাক্তার বললেন, আপনি উত্তেজিত হবেন না, আপনাকে একটু ঘুমের ওষুধ দিচ্ছি, আপনার কমপ্লিট রেস্টের দরকার। ফণিবাবু উঠে পড়লেন। ফেলুদা হঠাৎ বলল, ফণিবাবু কাল রাত্রে রুগী দেখতে গেছিলেন বুঝি? কোটের পেছন দিকে কাদা ছিটে লাগল কী করে? ফণিবাবু তেমন কিছু না ঘাবড়িয়ে বললেন, ডাক্তারের লাইফ তো জানেনই, আর্তের সেবায় যখন জীবনটাই উৎসর্গ করেছি তখন ডাক যখনই আসুক না কেন বেরোতেই হবে, সে ঝড়ই হোক আর বৃষ্টিই হোক আর বরফই পড়ুক।
ফণিবাবু তার পাওনা টাকা নিয়ে চলে গেলেন। রাজেনবাবু এবার সোজা হয়ে উঠে বসে বললেন, তোমরা আসতে অনেকটা সুস্থ বোধ করছি। বেশ খানিকটা ঘাবড়ে গেছিলুম জানো। এবার বোধহয় বৈঠকখানায় গিয়ে একটু বসা চলতে পারে। ফেলুদা আর তিনকড়িবাবু হাত ধরাধরি করে রাজেনবাবুকে বৈঠকখানায় এনে বসালেন। তিনকড়িবাবু বললেন, স্টেশনে ফোন করেছিলুম যদি যাওয়াটা দুদিন পেছোনো যায়। রহস্যের সমাধান না করে যেতে মন চাইছে না। কিন্তু ওরা বললে যে টিকিট ক্যান্সেল করলে দশ দিনের আগে বুকিং পাওয়া যাবে না। এটা শুনে আমার ভালোই লাগল। আমি চাইছিলাম ফেলুদা একাই ডিটেকটিভের কাজটা করুক। তিনকড়িবাবু যেন ফেলুদার অনেকটা কাজ আগে আগেই করে দিচ্ছিলেন। রাজেনবাবু বললেন, আমার চাকরটা পাহারা দেবার কথা ছিল, কিন্তু আমি নিজেই কাল দশটার সময় তাকে ছুটি দিয়ে দিয়েছি। ওর বাড়িতে খুব অসুখ, বুড়ো বাপ আছে, তার এখন তখন অবস্থা। ফেলুদা বলল, মাস্কটা কেমন ছিল মনে আছে? রাজেনবাবু বললেন, খুব সাধারণ নেপালি মুখোশ। দার্জিলিং শহরে অন্তত আরও তিন চারশো খোঁজ করলে পাওয়া যাবে। আমার এই ঘরেই তো আরও পাঁচখানা রয়েছে, ওই যে দেখো না। রাজেনবাবু যে মুখোশটার দিকে আঙুল দেখালেন, ঠিক সেই জিনিসটা কাল ফেলুদা আমার জন্য কিনে দিয়েছে। তিনকড়িবাবু এতক্ষণ বেশি কথা বলেননি। আর আমার মনে হয় এবার পুলিশের একটা খবর দেওয়া উচিত। একটা প্রোটেকশন তো দরকার। কাল যা ঘটেছে তারপরে তো আর ব্যাপারটাকে ঠাট্টা বলে নেওয়া চলে না। ফেলুবাবু, তুমি তোমার নিজের ইচ্ছে মতো তদন্ত চালিয়ে যেতে পারো, তবে তোমায় কেউ বাধা দেবে না। কিন্তু আমি সব দিক বিবেচনা করেই বলছি, এবার পুলিশের সাহায্য নেওয়া দরকার। আমি বরং যাই, গিয়ে একটা ডায়েরি করে আসি। প্রাণের ভয় আছে বলে মনে হয় না। তবে রাজেনবাবু, আপনার ঘণ্টাটা একটু সাবধানে রাখবেন। আমরা যখন উঠে উঠছি তখন ফেলুদা রাজেনবাবুকে বলল, তিনকড়িবাবু তো চলে যাচ্ছেন, তার মানে আপনার একটি ঘর খালি হয়ে যাচ্ছে। আমরা যদি আজ রাতটা ও ঘরে এসে থাকি তাহলে আপনার কোনো আপত্তি আছে কি? রাজেনবাবু বললেন, মোটেই না। আপত্তি কী? তুমি তো হলে আমার প্রায় আত্মীয়ের মতো। আর সত্যি বলতে কি, যত বুড়ো হচ্ছি তত যেন সাহসটা কমে যাচ্ছে। ছেলে বয়সে দুরন্ত হলে নাকি বুড়ো বয়সে মানুষ ম্যাদা মরে যায়। তিনকড়িবাবু ফেলুদাকে বলল, স্টেশনে ওকে সি অফ করতে যাবে। ফেরার পথে যখন নেপাল কিউরিও শপের পাশ দিয়ে যাচ্ছি তখন আমাদের দুজনের চোখ গেল দোকানের ভেতর। দেখলাম দুজন ভদ্রলোক দোকানের ভেতর জিনিসপত্র দেখছে আর পরস্পরের সঙ্গে কথা বলছে। দেখে মনে হয় দুজনের অনেক দিনের আলাপ।
একজন অবনী ঘোষাল, আরেকজন প্রবীর মজুমদার। আমি ফেলুদার দিকে চাইলাম। তার মুখের ভাব দেখে মনে হলো না সে কোনো আশ্চর্য জিনিস দেখেছে। সাড়ে দশটার সময় স্টেশনে গেলাম তিনকড়িবাবুকে গুড বাই করতে। উনি এলেন আমাদের পাঁচ মিনিট পরে। চড়াই উঠে উঠে পায়ে ব্যথা হয়ে গেছে, তাই আস্তে হাঁটতে হলো। সত্যিই ভদ্রলোক একটু খোঁড়াচ্ছেন। নীল রঙের ফার্স্ট ক্লাস কামরায় উঠে তিনকড়িবাবু তার অ্যাটাচিকেস খুলে একটা ব্রাউন কাগজের প্যাকেট ফেলুদাকে দিলেন। এটা কিনতেও একটু সময় লাগল। রাজেনবাবু তো আর কিউরিওর দোকানে যেতে পারলেন না, অথচ কাল সত্যিই অনেক ভালো জিনিস এসেছে। তার থেকে একটি সামান্য জিনিস বাছাই করে ওর জন্য এনেছি। তোমরা আমার নাম করে শুভেচ্ছা জানিয়ে ওকে দিও এটা। ফেলুদা প্যাকেটটা নিয়ে বলল, আপনার ঠিকানা দিয়ে গেলেন না, মিস্ট্রিটা সলভ করে আপনাকে জানিয়ে দেব ভাবছিলাম যে। তিনকড়িবাবু বললেন, আমার প্রকাশকের ঠিকানা আমার বইয়েই পাবে। তার কেয়ারে লিখলেই চিঠি আমার কাছে পৌঁছে যাবে। Good luck. Train ছেড়ে দিল। ফেলুদা আমাকে বলল, লোকটা বিদেশে জন্মালে দারুণ নাম আর পয়সা করত। পরপর এতগুলো ভালো রহস্য উপন্যাস খুব কম লোকেই লিখেছে। সারাদিন ধরে ফেলুদা রাজেনবাবুর ব্যাপারটা নিয়ে নানান জায়গায় ঘোরাফেরা করল। আমি অনেক করে বলতেও আমাকে সঙ্গে নিল না। সন্ধেবেলা যখন রাজেনবাবুর বাড়ি যাচ্ছি তখন ফেলুদাকে বললাম, কোথায় কোথায় গেলে সেইটা অন্তত বলবে তো? ফেলুদা বলল, দুবার মাউন্ট এভারেস্ট হোটেল, একবার ফণি মিত্তিরের বাড়ি, একবার কিউরিও শপ, একবার লাইব্রেরি, আর এছাড়াও আরও কয়েকটা জায়গা। ও, আর কিছু জানতে চাস? অপরাধী কে বুঝতে পেরেছ? এখনও বলার সময় আসেনি। কাউকে সন্দেহ করেছ? ভালো ডিটেকটিভ হলে প্রত্যেককেই সন্দেহ করতে হয়। প্রত্যেককে মানে? এই ধর তুই। আমি? যার কাছে ওই মুখোশ আছে সেই সন্দেহের পাত্র, সে যে লোকই হোক। তাহলে তুমিই বা বাদ যাবে কেন? বেশি বাজে বকিস নে। বারে, তুমি যে রাজেনবাবুকে আগে চিনতে সে কথা তো গোড়ায় বলনি। তার মানে সত্য গোপন করেছ। আর আমার মুখোশ তো ইচ্ছে করলেও তুমি ব্যবহার করতে পারো, হাতের কাছেই থাকে। Shut up, shut up.